সংরক্ষণ ও তদারকির অভাবে অস্তিত্ব হারানোর দ্বার প্রান্তে নেত্রকোনার দুর্গাপুরের ঐতিহ্যবাহী কমলা রানীর দীঘি। দুর্গাপুর উপজেলা পরিষদ থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে বিরিশিরি ইউনিয়ন পরিষদের কাছেই ঐতিহ্যবাহী কমলারানীরদীঘি অবস্থিত। কথিত আছে, ১৫ শতকের শেষ দিকে সুসং দুর্গাপুরের রাজা জানকীনাথ বিয়ে করেন কমলা দেবীকে। ১৬শ শতাব্দীর প্রথম ভাগে প্রজাদের পানির অভাব মেটানোর জন্য একটি বিশাল দিঘি খনন করেন তিনি। খনন করা হলেও দিঘিতে পানি ওঠে না। রানী কমলা রানী দেবী স্বপ্নে দেখেন, তিনি যদি দিঘির মাঝখানে গিয়ে পূজা দেন তাহলেই দিঘি পানিতে ভরে উঠবে। স্বপ্নাদেশ পেয়ে রানী পুকুরের মাঝখানে গিয়ে পূজায় বসলেন। হঠাৎ বজ্রপাতে দিঘির তলায় মাটি ফেটে পানি উঠতে লাগলো। পানিতে কানায় কানায় ভরে উঠল দিঘি। সলিল সমাধি হন কমলা রানী। দুর্গাপুর উপজেলা ভূমি অফিস সূত্রে জানা গেছে, প্রায় ৩ কিলোমিটার দৈর্ঘ্য ও ৩ কিলোমিটার প্রশস্ত ছিল এই দিঘিটি। দুর্গাপুর সদর, বিরিশিরি, চণ্ডীগড় এই ৩ ইউনিয়ন মিলে অবস্থিত। বর্তমানে সেটির বেশিরভাগ অংশ সোমেশ্বরী নদীতে বিলীন হয়ে গেছে, আর বাকি অংশ ব্যক্তি মালিকানাধীনে রেকর্ডভুক্ত হয়ে মানুষ বসবাস সহ চাষাবাদ করছে। কালের সাক্ষী হয়ে থেকে গেছে দিঘির দক্ষিণ পশ্চিম পার। এমতো অবস্থায় ঐতিহ্যবাহী দিঘিটি সংরক্ষণেরদাবি জানিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসী জানান, ঐতিহাসিক এই কমলা রানীর দিঘিটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন, কিন্তু দিঘির কোনো অস্তিত্ব না থাকায় তারা হতাশ হয়ে ফিরে যান। এদিকে নতুন প্রজন্মের কাছে এই ঐতিহাসিক দিঘিটিকে পরিচিত রাখতে এবং এর ঐতিহ্য টিকিয়ে রাখতে পুকুরের অবশিষ্ট অংশটুকু সংরক্ষণ ও স্মৃতিফলক নির্মাণের দাবি জানিয়েছেন সুশীল সমাজের নেতৃবৃন্দ।
কমলা রাগিনী দিঘিটি আমাদের কাছে, তৎকালীন মানুষের কাছে সুপরিচিতি লাভ করে। বর্তমানে যেহেতু এর অস্তিত্ব নাই, সেহেতু আমি সদস্য সরকারের কাছে প্রস্তাব রাখব যে এই নতুন প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এর ঐতিহ্য ইতিহাস তুলে ধরার জন্য একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হোক।
কমলারানী দিঘির পাড় এবং এটাকে রক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং প্রশাসনের কাছে, এবং আমি দুর্গাপুরের বিশেষ করে এখন বর্তমান যিনি দায়িত্বে আছেন প্রশাসক হিসেবে, তাদের কাছে আমি আকুল আবেদন করব তার কমলারানী স্মৃতিটা রক্ষা করার জন্য একটা নাম ফলক এবং ফলকের মাধ্যমে তার সংক্ষিপ্ত একটা হিস্টোরি এবং তার স্মৃতিটা ধরে রাখার জন্য আমরা অনুরোধ করব এবং উদার আহ্বান করব। এটা রক্ষা করলে আমাদের সুসঙ্গ মূল্যকের ইতিহাস রক্ষা হবে, আমাদের ঐতিহ্য রক্ষা হবে।
দিঘিটির সরজমিন পরিদর্শন করে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যতটুকু জানলাম যে দিঘিটির বর্তমানে অস্তিত্ব প্রায় লোপ পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে সেখানে ভিজিট করে এটি সংরক্ষণের জন্য পরবর্তী যে পদক্ষেপ সেটি গ্রহণ করার চেষ্টা করব।
এই ঐতিহাসিক কমলারানীরদীঘি সংরক্ষণের দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা দুর্গাপুরবাসীর।